আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস রান্না। এই ফ্রাইড রাইসটা খুবই মজা হয়, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমি ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে সাড়ে তিন কাপ চাল নিয়ে নিচ্ছি। আপনাদের যা যেরকম লাগে ওইভাবে চাল নিয়ে রান্না করতে পারেন। আমি চালটাকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। এখন ভিজিয়ে রাখার পরে আমি ভাতটা রান্না করে নেব। চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা দেখতে খুব সুন্দর হয়, ভিতরটাও ভালোভাবে হয়ে যায়। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ভাতের মধ্যে লবণটা ঢুকে যায়। আর একটু তেল দিয়ে দিব। তেলটা দিলে কি হয়, আপনার ভাতটা ঝরঝরা থাকে, একটার গায়ের সাথে আর একটার গায়ে লাগে না। আমি এখানে ভাতটা বসাই দিয়ে ডিমটা ফেটাই নিচ্ছি, কারণ ডিমটা যখন আমি একটু ভালোভাবে মিক্স করে ফেটাই নিব তখন আপনার ডিমটা একটু সফট থাকবে, খেতেও ভালো লাগবে। এক চিমটি লবণ দিয়ে আমি ডিমটাকে গোটা দিয়ে নিচ্ছি। এই যেভাবে ঝরঝরা করে নেবেন ডিমটাকে। আমি ডিমটা ভালোভাবে গোটা দিয়ে নিচ্ছি। এখন ডিমটা নামাইয়ে আমি এখানে ফ্রাইড রাইসের জন্য মাংসটা ভাজে নিব। প্রথমে আমি এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে তেলটা গরম হতে দিছি, দিয়ে এখানে আদা কুচি রসুন কুচি দিয়ে দিলাম। আদা কুচি রসুন কুচিটাকে একটু ভাজে নিব। আমি হালকা ব্রাউন কালার করব, বেশি করব না। এরপর আমি যে মাংসের কিমাটা করে রাখছি ওই মাংসের কিমাটা দিয়ে দিলাম। দিয়ে মাং একটু গোলমরিচ একটু লবণ দিয়ে মাংসটাকে একটু হালকা হালকা বাদামি কালার করে ভাজে নিব। এক দেড় মিনিট ভাজলেই হয়ে যাবে। এক দেড় মিনিটের মধ্যে আপনার মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখন মাংসটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিউব করে পেঁয়াজ কাটি রাখছি, কিউব করে যে পেঁয়াজ কাটি রাখছি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওটাও একটু নাড়ে ছাড়ে ভাজে নিয়ে আগের থেকে আমি সবজি সিদ্ধ করে রাখছি। সবজি আপনাদের যা যেরকম পছন্দ ওরকম দিতে পারেন। আমার বাসায় সবজি তেমন একটা ছিল না, যাই ছিল আমি তা দিয়ে রান্না করছি। এখানে আমি ওয়েস্টার্ন সস দিলাম দুই চা চামচ, সয়া সস দিচ্ছি এক চা চামচ, দিয়ে আমি টমেটো সস দিচ্ছি এক চা চামচ। দিয়ে এটাকে এখন ভালোভাবে আমি মিক্স করে নেব। সবজির সাথে আমি সসগুলো ভালোভাবে মিক্স করা শেষ। এখন আমি ভাতটা দিয়ে দিব। ভালো সবগুলা ভাত আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভাতটা ভালো করে মিক্স করব। সবজির সাথে এভাবে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে এখন আমি যে ডিমটা করে রাখছি ওইটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে আমি এটাকে আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। যার যেরকম ঝালটা ভালো লাগে। একটু ফ্রাইড রাইসে তো অত বেশি ঝাল দেয় না, তারপর আমার কাছে মনে হয় যে একটু ঝাল লাগলে ভালো হয়। আমার একটু লবণ কম হয়েছে, তাই আমি আবার একটু লবণটা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে আমার এখন রান্নাটা শেষ। এই যে।